শীত পড়তেই বাঙালির পিকনিকের উৎসব শুরু হয়ে যায়, কিন্তু কোথায় পিকনিক করবে চিন্তা করার কিচ্ছু নেই। আজ ভ্রমন জুটি তোমাদের নিয়ে যাবে তাদের হোম টাউন চন্দননগরের স্টেশনের একদম কাছে এক নতুন পিকনিক স্পটের খোঁজে। আমবাগানের মধ্যে নিরিবিলি এক জায়গা, যেখানে একসাথে অনেক মানুষ পিকনিক করতে পারবে। কিভাবে এখানে আসবে আর কিভাবে এই স্পট বুক করবে সব ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে, তাই স্কিপ না করে মন দিয়ে দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখার সাথে সাথে লাইক ও সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও এই স্পটটি তোমাদের কেমন লাগলো। এখন বাজছে 10:05 আর আজকে হচ্ছে 11ই জানুয়ারি, মানে প্রথম এই 2026-এর পিকনিকে আমরা ভ্রমণ জুটে যাচ্ছি চন্দননগরের এক আম বাগানে। তার পিকনিকটা কার সাথে সেটা শুনলে একটু হাসবে। জিমে মানুষ কি করতে যায়? ওয়েট লস করতে, ডায়েট করতে। সেই জিম থেকে আমরা আজকে ভুড়ি ভোজ করতে যাচ্ছি, পিকনিক করতে। অনেকক্ষণ আগে যাওয়ার কথা 9টায়, আমরা অলওয়েজ এইসব ক্ষেত্রে লেট হয়ে যায়। কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বিফোর টাইম পৌঁছাই, বাট এইসবের ক্ষেত্রে লেট হয়ে যায়। এখন বেরোবো, আমাদের স্কুটির পেট ভরাবো, মানে পেট্রোল পাম্পে যাব, দেন ওখান থেকে যাব পিকনিকে। তো চলো আমাদের সঙ্গে আজকে চন্দননগরের একটা নতুন পিকনিক স্পট ঘুরে দেখো। চন্দননগর স্টেশন থেকে 5 থেকে 7 মিনিটের মধ্যে আমরা চলে আসি আজকের আমাদের ডেস্টিনেশন লোকনাথ পিকনিক স্পটে, যেটি একটি বিশাল আমবাগানকে কেন্দ্র করে গত 2 বছর ধরে গড়ে উঠেছে। Spot Booking করার ফোন নাম্বার এবং এখানে আসার গুগল ম্যাপ ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
11টা বাজতে 5, আমরা লাদাখে জার্নি কভার করে চন্দননগরের এক গ্রাম্য এরিয়ায় চলে এসেছি, মানে এক আমবাগানে। দারুণ সুন্দর জায়গা, ফুল ডিটেলস আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখানে কিভাবে Spot Booking করবে না করবে, কত টাকা চার্জেস, কত বড় জায়গা, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমরা এসে 10 মিনিট জাস্ট এটাকে দেখলাম, এত দারুণ লাগছে। আম গাছ ভর্তি, তলায় ফাঁকা মাঠ, গাছের ফাঁক দিয়ে রোদ, হিমেল হাওয়া, তার সঙ্গে পেছনে গরম গরম কড়াইশুটির কচুরির গন্ধ। খিদে পেয়ে গেছে, চলো ব্রেকফাস্ট করি। অলরেডি আমাদের বন্ধুরা, ভাই বোনেরা, দাদা দিদিরা সবাই খেতে বসে গেছে, আমরা এবারে খাবো। চলো দেখা যাক আজকে আমাদের এই 2026-এর 11ই জানুয়ারি আমাদের এই আয়রন জিমের পিকনিকের মেনু কি আছে। মেনু তো স্টার্ট হচ্ছে ব্রেকফাস্ট থেকে, তো ব্রেকফাস্টটা করে ফেলি। আমাদের আজকের পিকনিকের খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়ে। আমাদেরকে দিয়ে দেওয়া হয়ে গেছে, একদম মানে জিভে জল চলে আসছে গন্ধে। তো চলো গরম থাকতে থাকতে এরকম একটা ফুলকো ফুলকো কচুরি খেয়ে নিই। এখানে Spot Booking এর মার্ক হিসাবে গাছের গায়ে নাম্বার লাগানো আছে, সেই অনুযায়ী তোমরা নাম্বার ধরে স্পট বুক করতে পারবে। 4 চাকা আনলে একদম সামনে, আর 2 চাকা আনলে স্পটে নিজেদের গাড়ি রাখতেই পারবে। কোনো পার্কিং চার্জ লাগে না। একটি স্পটে 20 থেকে 25 জন পিকনিক করতে পারবে। 25 জনের বেশি হলে তখন দুটো স্পট বুক করতে হবে। আর এর অপোজিটেই রয়েছে আরেকটি পিকনিক স্পট। এই লোকনাথ পিকনিক স্পটে চার্জ 900 টাকা উইথ ইলেকট্রিক। একটা সুন্দর আম গাছের সামনে দাঁড়িয়ে আছে, এখানে এখানে বসাও যাবে, রং উঠছে বলে বসছি না। চারদিকে প্রচুর বাইক বাজছে, গান হচ্ছে, 7 থেকে 8খানা টিম এখানে পিকনিক করছে। আমাদের টিমেই কিন্তু 100 জন মেম্বার আছে আজকে পিকনিকের। তো আড্ডা মারছি, হই হুল্লোড় করছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। হয়তো ডাবিং এ সবকিছু তোমাদেরকে শেয়ার করতে হবে, নাহলে কপিরাইট ক্লেম হয়ে যাবে ইউটিউব পলিসি অনুযায়ী। এখন বাজছে 11:45, প্রচুর ফটো তুলছি, আড্ডা মারছি। মাঝখানে বেশ কয়েকদিন জিমে আসিনি বলে বকাও খাচ্ছি। এখানে পুরুষ ও মহিলাদের জন্য ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। আর হ্যাঁ, পিকনিকের যাবতীয় জিনিস তোমাদেরই আনতে হবে, আর জলের ব্যবস্থা Spot Booking এর সময় জেনে নেবে। আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে।
একদিকে চলছে মিউজিক্যাল চেয়ার, আর সেটার সাথে চলছে আমাদের হাতে কফি। কফি খেতে খেতে খেলা দেখার মজাই আলাদা। অথবা ট্রাভেল ব্লগ করি, ব্লগে দেখতে পেয়েছি। কফি পকোড়া লাইনে দাঁড়িয়ে আছি।
ধরো একটু, ধরো এটা, ওটাও নেবে, ধরো।
ভাই একটু দিন দাও না ভাই। চিকেন পকোড়া, পনির পকোড়া দুটোই নিয়েছি, আর দুটো এখন খাবো। এদিকে মিউজিক্যাল চেয়ার খেলা শেষ হয়ে গেছে, আমরা উইনারকেও পেয়েও গেছি দেখতে। চিকেন পকোড়া আর পনির পকোড়া খাবার পর শুরু হলো আরও অনেক গেমস অ্যাক্টিভিটিস, যেমন ফুটবল দিয়ে গোল করা, বল পাসিং এইসব। বল পাসিং খেলার চক্করে বল পাস হতে হতে একবারে পুকুরেই পাস হয়ে গেছে। আমরা যে পিকনিক স্পটটা বুক করেছি সেখানে শুধু আমরা একা নয়, আরো 7-8 জন টিম রয়েছে, মানে 7-8টা টিম রয়েছে। চারদিকে মাইক বাজছে, আমরা কোনো কথা বলতে পারছি না। ইভেন আমরা এতটা সরে আসলাম অনেকটা পেছন দিকে, তোমাদের কথা বলতে পারি। তোমরা কি এখনো কি গান শুনতে পাচ্ছ? তোমাদের জানো ইউটিউব কমিউনিটিতে কত কপিরাইটের প্রবলেম আছে। তবে এখানে এসে ভালো লাগছে, চারদিকে বাঁশ গাছ, তোমার আম জাম সব গাছ ভর্তি জঙ্গল টাইপের। তোমরা যদি এখানে চন্দননগর পিকনিক করতে আসো, এখানেও তোমরা এসে একটু টাইম স্পেন্ড করতে পারো। ভালো ফটো উঠছে, আমি প্রচুর ফটো তুলেছি, বেশ ভালো লাগছে। এই বছরের প্রথম পিকনিক, দারুণ নাচানাচি, হই হুল্লোড়, গেমস, দারুণ মজা হচ্ছে। তোমরা চাইলে অবশ্যই এখানে আসতে পারো, ডিটেলস দিয়ে ডেসক্রিপশনে দেওয়া আছে। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম লাঞ্চের জন্য। সময় কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছিলাম না। তোমরাও পারলে এখানে একবার পিকনিক করে যাও, খুব ভালো লাগবে। এসে দেখলাম গরম গরম তোপসে মাছ ফ্রাই করা চলছে, খিদেটা বেশ বেড়ে গেল।
আমাদের পাতা আর জলের গ্লাস দিয়ে দিয়েছে, বাকি খাবারের জন্য অপেক্ষা করছি। দাদা এখনো খেতে দেয়নি, জিমে অনেকদিন যায়নি তো ওই জন্য। প্রথমে পড়ে গেল তোপসে ফ্রাই, আবার দুটো।
এখানে তুমি আটু দাও। এখানে।
এখন বাজছে 3:45 আর আমাদের লাঞ্চ হয়ে গেল। মানে এই 2026-এর প্রথম পিকনিক আমাদের আজকের মতো কমপ্লিট হয়ে গেল। আজকে নয়, এবারের মতো কমপ্লিট হয়ে গেল। আমি আমার পক্ষীরাজে বসে পড়েছি, এবার বাড়ি ফিরে যাব। আশা করছি আমাদের এই ছোট্ট একটা পিকনিক তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, অবশ্যই সবার সাথে শেয়ার করবে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর প্রথমবার যারা আজকে আমাদের ভিডিওটা দেখছো, আমাদের ফ্যামিলিতে এসেছো, প্লিজ পার্মানেন্ট ফ্যামিলি হয়ে যাও। কি করে হবে, সাবস্ক্রাইব করে দাও না ঝটপট। তোমরা অনেকে আছো যারা ভিডিও দেখছো, কমেন্ট করছো বা সাবস্ক্রাইব করছো না, কেন বাপু একটু করে দাও, আরও এগিয়ে চলো। যারা চন্দননগরের কাছে থাকো অথচ ভালো একটা পিকনিক স্পট পাচ্ছ না, তাদের জন্য একটা ভীষণ ভালো বাজেট ওয়ার্দি। ডিসক্রিপশানে তোমার ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা ফোন করে জেনে নিতে পারো। আর অবশ্যই এখানে একবার আসতে পারো, ভীষণ ভালো লাগবে আমাদের মতো। বন্ধুরা, আজকের এই বনভোজনের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তার পাশাপাশি ভ্রমন জুটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। এরকম নতুন নতুন জায়গার খোঁজের ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ তাহলে এই পর্যন্তই। Have a good day.